নবীজির যুগটা হলো সবচেয়ে উত্তম যুগ। জমানায় নবুয়তের ভেতরে সবচেয়ে শ্রেষ্ঠ জমানা হলো আমার নবীর জমানা। আগের মানুষরাও নবী দেখছে, যে যত ভালো পয়গম্বর দেখছে তার ঈমান তত ভালো। বড় পয়গম্বরের জিয়ারত যার হইছে তার ঈমানও বড়। এ কারণে বড় বড় পয়গম্বরদের ইতিহাস আল্লাহ তাআলা আল্লাহর কোরআনে এনেছেন।
নিজে হকানি তো
যেমন মুসা নবীরে যারা দেখছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার ইতিহাস আনছেন, খলিলুল্লাহকে যারা দেখেছে, খলিলুল্লাহর ঔরসে যারা জন্মগ্রহণ করেছে তাদের ঈমান,
এটা লাইভ চলতেছে,
খলিলুল্লাহর ঘরে যিনি আছে তার ঈমান আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। ইসমাঈলের জবাহের ইতিহাস বর্ণনা করেছেন, জাতির ঈমান শিখাইছেন। আবার কালিমুল্লাহর যুগের বর্ণনা জায়গায় জায়গায় বনি ইসরাইলের বর্ণনা দিয়ে গোটা কোরআন আল্লাহ তাআলা করে দিয়েছেন। এমনকি হাদিসের কিতাবে ওয়াকিআতু বনি ইসরাঈল, বনি ইসরাইলদের ইতিহাস আলাদা করে মুহাদ্দিসিনরা নিজেদের কিতাবে এনেছেন, ইমাম বুখারী নিজেও এনেছেন। তার মানে তারা নবী দেখছে। বনি ইসরাইলে হাজার হাজার পয়গম্বর আইছে, এই পয়গম্বরদেরকে যারা দেখেছে তাদের ইতিহাস বর্ণনা করেছেন। কারণ যারা রাসূল দেখেছে তাদের ঈমান আলাদা ঈমান। যেমন হযরত আসিয়া কালিমুল্লাহ দেখেছেন, ওনার ঈমান আলাদা ঈমান। কেমন ঈমান? ফেরাউন যখন হযরত আসিয়াকে ফাঁসি দিয়েছে, রশি গলায় পেঁচায় ফাঁসি না, হাত গুলাকে পেরেক দিয়া আটকায় দিছে, পায়ের ভেতরে পেরেক দিয়া কাঠের তক্তার ভেতরে আটকায় দিছে, ঘাড়ের ভিতরে বুকের ভিতরে পেরেক দিয়া আটকায় দিছে, মাথার উপর দিয়া চামড়ার ব্রিজ দিয়া খুলির উপর দিয়া পেরেক দিয়া আটকায় দিছে। আর এই পেরেক দিয়া ওনাকে ঝুলায় রাখছে।
বড় কষ্টে যখন রূহ বাইর হইতাছে, হযরত আসিয়ার ঈমান আল্লাহ তাআলা আল্লাহর কালামে আলোচনা করেছেন।
করে না বন্ধ নাকি টেনশন হইতেছে।
হযরত আসিয়া তখন আল্লাহকে বলতেছে, ওগো আল্লাহ, ফেরাউনের অত্যাচার সইতেছি, বিনিময়ে একটা জিনিস শুধু তোমার কাছে চাই। ওগো আল্লাহ, ওগো মালিক, তুমি তোমার কাছে আমাকে একটা ঘর বানায় দিও, তোমার কাছাকাছি যেন একটা ঘর আমি পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিআরাজে গেলেন, মিআরাজে যাওয়ার সময় এই বনি ইসরাইলের নবীদের আগমন সবচেয়ে বেশি ঘটেছে ফিলিস্তিনে। আল্লাহর রাসূলকে আল্লাহ তাআলা বুরাকে চড়ায় মসজিদুল হারাম থেকে আকসায় নিলেন। লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহ পাকের নিদর্শন আল্লাহ দেখাইবেন এই জন্য দিছেন, নিছেন। কি কি নিদর্শন নবীজি দেখছেন সব বর্ণনা না করলেও কিছু কিছু বর্ণনা করছেন। যেমন আল্লাহর রাসূল বলেন, আল্লাহর নবী বলেন, আমি যখন মেরাজের পথে চলতেছিলাম, মসজিদুল আকসার দিকে যখন যাইতেছিলাম,
হ্যালো, আয়া
মিশর এরিয়া যখন আমি বুরাকে চড়ে পার হতেছিলাম, তো নিচের দিকে বুরাকটা যখন মুসা নবীর কবর বরাবর গেছে, তখন আমি নিচের দিকে তাকায় দেখি পয়গম্বর মুসা কবরের ভেতরে নামাজ পড়তেছে।
এ 15-20 টাকা আইতেছি। কিলে কি লাগবে? আচ্ছা, আইতেছি।
সুবহানাল্লাহ, আস্তে করে বলেন, কে নামাজ পড়তেছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরে নামাজ পড়তেছে। নবী আলাইহিস সালাম মেরাজ থেকে এসে আল্লাহর রাসূল বলে, সাহাবীরা, তোমরা যদি আমাকে যদি মুসা নবীর এলাকায় নিয়ে যাও, তাহলে আমি মুসা নবীর কবর দেখা দিতে পারবো, এটা মুসা নবীর কবর। পৃথিবীতে আমাদের নবী ছাড়া পৃথিবীর কোন পয়গম্বরের কবর শনাক্ত নাই, কোন নবীর কবর নিশ্চিত শনাক্ত নাই। মানুষ বিভিন্ন কবরের উপরে নাম লিখে রাখছে, কিন্তু নিশ্চিত নাই এগুলো। যেটা অমুক নবীর কবর, এটা অমুক নবীর কবর, নিশ্চিত নাই। পৃথিবীর কোন পয়গম্বরের কবর কোনটা এটা শনাক্ত নাই। একজন নবী ছাড়া শুধুই মাত্র আমাদের নবীর কবর নির্ধারিত কোথায় আছে, এটা কিয়ামত পর্যন্ত নিশ্চিতভাবে দেখানো হবে। এটা সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এইটা নবীজির কবর, এটা নিশ্চিতভাবে দেখানো হবে।
আর কোন নবীর কবর তো নিশ্চিত নাই, সাহাবীর কবর তো তাহলে থাকবে, নবীর কবরই নিশ্চিত নাই, তাহলে কোন নবীর সাহাবীর কবর নিশ্চিত দেখা যায় না। কিন্তু কিয়ামত পর্যন্ত আমার নবীর কবরের উপরে সাইনবোর্ড লাগানো আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে নবীর সাহাবীর নাম লেখা আছে আবু বকর এখানে, আবার ওমরের নাম লেখা আছে, ওমরের কবর এখানে। এছাড়া কোন সাহাবীর কবরের উপরে সাইনবোর্ড নেই। এই দুইটা কবরে আলাদাভাবে সাইনবোর্ড লাগানো আছে। হযরত উসমানের কবরটা দেখানো হয়, কিন্তু তাছাড়া আর কারোর কবরের নাম লেখাও নাই। আমাদের নবীজির কবর নির্ধারিত দেখানো হয়, কারণ আমাদের নবীজির নবুয়ত কিয়ামত পর্যন্ত। আল্লাহু আকবার জোরে বলেন। নবীজির খাতমে নবুয়ত এর প্রমাণ হিসাবে নবীর কবরকেও দেখানো হয়। তার মানে জমিনে কেউ বাড়াবাড়ি করো না, শেষ নবী একজন আছে যিনি মদিনায় ঘুমায় আছে। আর নবীর সাহাবীর কবরে দেখানো হয়, তার মানে কেউ নবী দাবি করার চেষ্টা করো না। রাসূল বলেছে লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে কেউ নবী হইলে আমার সাহাবী উমর হতো। নবীর কদমের কাছে যিনি ঘুমায় রয়েছে ইনি নবী হয় নাই, তোমার মতো সলিমদ্দি কলিমদ্দিও নবী হইতে পারবে না, কারণ নবী শেষ নবী। এই একটা কবর দেখানো হয়, দেখানো হবে কিয়ামত পর্যন্ত। তবে রাসূল বলেছেন, আমাকে যদি তোমরা নিয়ে যাও মুসা নবীর কবরের কাছে, তো আমি দেখা দিতে পারবো এটা মুসা নবীর কবর। কারণ আল্লাহর রাসূল মেরাজের রাতে নিচের দিকে তাকায় দেখেন মুসা আলাইহিস সালাম কবরে নামাজ পড়তেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র পয়গম্বর মুসা আলাইহিস সালামের হালত দেখেন নাই, নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের নবী আলাইহিস সালাম মুসা নবীর সাহাবীর হালত দেখেছেন। যেমন আর একটা কবরের পাশ দিয়ে যখন আল্লাহর রাসূলের বুরাক সওয়ারি যাইতেছিল, নবীজির নাকে একটা খুশবু আসতেছিল। আল্লাহর রাসূল তখন বললেন, জিবরাইল, এই যে একটা খুশবু আইতেছে, এই খুশবুটা কিসের খুশবু? তো হযরত জিবরাইল বললেন, এইটা হলো কালিমুল্লাহ সাহাবীর শাহাদাতের পরের হাড্ডির খুশবু। আল্লাহু আকবার কাবীরা। তার মানে নবীজি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাসে শোনাইছেন যে মুসা নবীর ঘরে, ফেরাউনের ঘরে কাজের বুয়া, কাজের মহিলা মুসা নবীর উপরে ঈমান এনে ফেলছে। মুসা আলাইহিস সালামকে দেখছি কোন এক ভাবে তার ঈমান প্রকাশ পেয়ে গেছে, সে ঈমানদার। ফেরাউন জানার পরে তাকে শাস্তির মুখোমুখি করছে। কি শাস্তি দিতেছে ফেরাউন? ফেরাউনের শাস্তি হলো এই কাজের মহিলাকে সাজা দেওয়ার জন্য ফেরাউন বিশাল বড় কড়াইয়ের ভেতরে তেল গরম করছে। তেল 5 মিনিট তেল গরম করলে তার ভেতরে যদি মাছ ছেড়ে দেওয়া হয় মাছ ভাজি হয়ে যায়। কিন্তু তাফসিরে আছে ফেরাউন 3 দিন 3 রাত তেল গরম করছে, 3 দিন 3 রাত, 3 দিন 3 রাত তেল গরম করার পরে এ তেলের কড়ার সামনে ওই মহিলাকে হাজির করেছে। হাজির করে ফেরাউন বলে, এখনো সময় আছে, মুসার হারুনের রব ছাইরা দাও, যদি না ছাড়ো তাহলে কিন্তু এই তেলের ভেতরে বাজি করবো তোমাদের। মহিলা বলে, আমার জীবন যাইতে পারে কিন্তু আমি ঈমান ছাড়বো না, আমি জীবন দিব কিন্তু ঈমান ছাড়বো না। ফেরাউন বলল, এই ঘরের ভিতরে না এই মেয়েটার বাচ্চাগুলা কাজ করে, বাচ্চাগুলা কারণ মায়ের দিলে বাচ্চার মায়া বেশি, বাচ্চাগুলাকে তেলের ভিতরে ছাইড়া দে। মহিলার বাচ্চাগুলাকে ধইরা আইনা তেলের কড়ার সামনে যখন হাজির করেছে, 8 বছরের মহিলার বাচ্চাটা কেঁদে কেঁদে মাকে ডেকে ডেকে বলতেছিল, মা তুমি না তোমার জানের চাইতে বেশি আমাদেরকে ভালোবাসো, আমাদের জীবনের খাতিরে হলেও তুমি তোমার রবকে ছেড়ে দাও, মুসা ও হারুনের রবকে ছাইরা দাও মা। মা তখন সন্তানদেরকে বলতেছে, সন্তান, জীবনের চাইতে তোদের ভালোবাসি, কিন্তু তোদের চাইতেও আমি একজনকে বেশি ভালোবাসি, তিনি হলেন আল্লাহ, যাকে আমি তোদের চাইতেও বেশি ভালোবাসি। জীবন দিতে পারি কিন্তু আমি ঈমান ছাড়তে পারি না। আর সন্তানেরা রে, ওই যে যেটাকে তেলের কড়াই দেখতেছো, ওইটা তেলের কড়াই না, ওইখানে আমার মাওলা তোমাদের অপেক্ষা করতেছে। ওখানে যদি তোমাদেরকে ফেলা হয়, ওটা তেলের কড়াই নয়, ওটা হবে রবের দিদারের দরওয়াজা। যাইবা আর রবের মুলাকাত পাইবা। সন্তানকে সান্ত্বনা দিয়ে ফেলেছে। এবং তাফসীরে আছে, ফেরাউন যখন এই বাচ্চাটাকে তেলের কড়ার ভেতরে ছেড়ে দিছে, তো আল্লাহ তাআলা এই বাচ্চাটা তেলের কড়াইতে পড়ার আগেই তার রূহকে কবজ করে নিয়েছেন। এবং এই রূহটা যখন উপরে যাইতেছে, তখন বাচ্চা তার মাকে বলতেছে, মা জীবন দিবা কিন্তু ঈমান ছাইরো না, আমি কিন্তু আল্লাহর কাছে যাইতেছি কিন্তু। এবং এই ফিরআউন যখন বড় ছেলেটাকে তেলের ভিতরে দিল, ছোট বাচ্চা 2 বছরের বাচ্চা এটাকেও তেলের ভিতরে ছেড়ে দিছে। গোশতগুলা তেলের ভেতরে মিশা গেছে, হাড্ডিগুলা তেলের কড়ার উপরে যখন ভাসতেছে, এই মহিলাটাকেও ফেরাউন তেলের কড়াইয়ের সামনে হাজির করেছে। এবার তেলের কড়াইতে তারেও ছাড়বে। এই সময় মেয়েটা বলে,